গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে সকালবেলায় ঘুম থেকে উঠেছি, অনেকক্ষণই হয়ে গেল। ঘুম থেকে উঠে ওদিকে ব্রাশ ট্রাশ করে একদম চলে এসেছি। চাটাকে একটু গরম করে নিলাম। বাবা চা করে রেখে গেছিলো, চা করে রেখে মাঠে গেছিলো, তো চাটা একটু গরম করে নিলাম। আর এদিকে অরিত্রীর ম্যাগিটা করে নিলাম। ওষুধ তো প্রায় শেষের দিকে, আর একটা মাত্র ওষুধ আছে। আর তো চলো ওষুধটা খেয়ে নিই, সকালবেলার খালি পেটে খাওয়ার ওষুধটা খেয়ে তারপরে চা খাবো। আর অরিত্রী তো এখানে এসে প্রতিদিনই সকালে ম্যাগি খাচ্ছে, আমার মাথাটা পুরো গরম হয়ে যাচ্ছে। না পারছি কিছু বলতে, না পারছি মারতে ধরতে, কি বলবো বলো, কিছুই মানে শোনেই না কথা। তো এ দেখো চা দিয়ে বিস্কুটটা খাওয়া আরম্ভ করে দিলাম। তো চা বিস্কুট সকালবেলাটায় তোমরা চা খেতে নিষেধ করো, কিন্তু কি বলো তো, চা খেলেও না একটু মানে পেটটা মনে হয় কি ভরে। আর সকালবেলায় কী খাবো কী খাবো, শুধু বিস্কুট খেতে ইচ্ছা করে না, তো চা দিয়ে ভিজিয়ে ভিজিয়ে একটুখানি খেতে ইচ্ছা করে। এদিকে দেখো আমার বুনু এখনও ঘুম থেকেই ওঠেনি, তো এখনও অনেকটাই বেলা হয়ে গেছে। আর প্রতিদিন ভোরবেলায় ছাগলের বাচ্চাটা মা এসে বুনুর কাছে দিয়ে যায়। এই যে ছাগলের বাচ্চা নিয়ে শুয়ে থাকে। আর ছাগলের বাচ্চাটাও হয়েছে সেমন জানো তো, গরম পেয়ে ঠান্ডায় মানে খুব সুন্দরভাবে চুপচাপ একদম শুয়ে থাকে। তো ও এখনও ঘুম থেকে ওঠেনি। আর ওদিকে অরিত্রী তো উঠে পড়েছে, অনেকক্ষণই হলো। তো এখন প্রায় 8টা বেজে গেছে, এখনও তাও ঘুম থেকে ওঠেনি। আর বাপের বাড়িতে এসে আমিও 8টা, 8টা 10, 15, 7:30 তো বেজেই যায় উঠতে উঠতে, তো এরকম বাজে।
কি সুন্দর গরম পেয়ে মানুষের মতন ঘুমাচ্ছে। না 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 না, উঠে পড়বে বাবা। না,
সকালে ঘুমাচ্ছিলি? সকালে না রাত্রিরে?
তুমি জানিস না রাত্রিতে ছিল ও কাছে, জানিস না?
কি? আমি তো জানিতামই না।
তাই বন্যা ওঠ, বন্যা ওঠ।
সকালবেলায় আমি ঘুম থেকে উঠতে উঠতে দেখি কি মায়ের সমস্ত কাজকর্ম সারা কমপ্লিট হয়ে গেছে। কোনো কোনো দিন দেখি মা ভাত বসিয়ে দিয়েছে, আবার কোনো কোনো দিন দেখি ভাত বসাবে। তো এই দেখো ভাত বসিয়ে দিয়েছে, এখানে পালং শাক কেটে নিয়েছে, আর এখানে চানাচুর দিয়ে, চানাচুর না পেঁয়াজ লঙ্কা তেল দিয়ে মুড়ি মাখিয়েছে, মা মুড়ি খাচ্ছে এখানে। আর হচ্ছে আলু দিয়ে মূলো, তারপরে বেগুন টেগুন এগুলো কেটেছে, পালং শাক টাক দিয়ে একটা তরকারি করবে। আমাকে বললো কটা বড়ি এনে দিতে ঘরে, এগুলো কিন্তু আর বছর শীতের বড়ি, ঠিক আছে, এই কটাই আছে, আর এই অল্প কদিন হবে হয়তো। তো এই বড়ি দিয়ে পালং শাকের ঘ্যাটের ভেতর যদি বড়ি দেওয়া যায় তাহলে কিন্তু বেশ দারুণ লাগে। তো চলো এই দেখো মাকে নিয়ে এসে দিলাম এই যে অল্প কটা মতন বড়ি। এখন বড়ি দিয়ে হবে পালং শাকের তরকারি। আর দুপুরবেলায় করব একদম জমজমাটি বিরিয়ানি, বুঝতে পারছো? হতে পারি গ্রামের বউ, গ্রামের মেয়ে, কিন্তু সব রকম অভ্যাসই আছে জানো তো।
যেমন দেখো আমি সব কিছুই কিন্তু সব গুণই কিন্তু আমার ভেতরে একটু না একটু আছে, তোমরাই একটু বিচার করে দেখবা। তোমরা হয়তো যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই। আমি হচ্ছে দেখো তোমাদের সামনে যেমন আগে ছোটোবেলায় সবাই আমাকে ন্যাকা বোকা হাবা গোবা যা না, মানে একটু কথা কম বলতাম তো, একটু শান্তশিষ্ট ছিলাম, ন্যাকা বোকা বলতো সবাই। কিন্তু একটু যেই বড় হলাম, বড় হয়নি সরি, বিয়ের পরেই আমি একটুখানি মানে কথা বলতেও শিখলাম, মানুষের সাথে মিশতেও শিখলাম। আর দেখো সমস্ত কিছু কিন্তু শিখে গেছি এখন। রান্না করা শিখে গেছি, রান্না করে সবাইকে খাওয়াতে শিখে গেছি। দেখো যেটা উনুন করতে কোনোদিনও কিন্তু পারতাম না, ঠিক আছে, এখন আমি নিজে হাতে উনুনও বানাতে পারি। আবার হচ্ছে কোনোদিনও ভেবেছিলাম না যে তাঁত বুনতে আমি পারবো, ঠিক আছে, এখন না দু এক মাকু করে আমি তাঁতও বুনতে পারি, মানে শাড়িও তৈরি করতে পারি। মানে আমার শ্বশুরবাড়ির ওদিকে সবাই শাড়ি বোনে, দেখো দেখতে পাও। তো এদিকে তারপরে আবার গ্রামের বউ তাই কী হয়েছে, এদিকে বিরিয়ানি করতে পারি, পোলাও করতে পারি, ফ্রাইড রাইস করতে পারি, যেগুলো একদমই কথাই ছিল না, আমি কোনো দিন ভাবিইনি যে পারবো আমি কোনো দিন। আর সত্যি বিরিয়ানি ফ্রাইড রাইস মানে আগে ভাবতাম বাবা ওগুলো তো বড় লোকে খাওয়া দাওয়া, ওগুলো কি আমরা পারবো নাকি, মানে এরকমটা ভাবতাম। কিন্তু না, গ্রামের মানুষ বলে কি একদমই যা না তা নাকি, আমি কিন্তু সব কিছুই শিখে গেছি একটু একটু করে। তো দেখো এদিকে পালং শাকের ঘ্যাটটা মা বললো, তরকারিটা মাই রান্না করলো, আমাকে বললো নামিয়ে নিতে, মা চলে গেল। তারপরে যেমন দেখো নাচতে পারতাম না, গান করতে পারতাম না, তারপরে কোনোদিনও যে ফোনের সামনে ক্যামেরার সামনে এভাবে কথা বলতে হবে সেটাও কিন্তু পারতাম না। কিন্তু দেখো সব মানে সময়ের সাথে সাথে, বয়সের সাথে সাথে, সমস্ত কিছুর সাথে সাথে আস্তে আস্তে সবটাই পরিবর্তন হয়ে গেছে, তাই না বলো তো? দেখো এখন তোমাদের সামনে আমি কথাও বলতে পারি, আবার একটু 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 আধটু নাচতেও পারি, মানে কোমরটা তো দোলাতে পারি, আগে তো সেটুকুও পারতাম না। তাই বাপের বাড়ির এদিকে আসলে পারে সবাই বলে, কিরে তুই নাচ শিখলি কি করে? আমি আবার বলি যে ফোন দেখতে দেখতে, ইউটিউব দেখতে দেখতে শিখে গেছি একা একাই। সত্যি বলছি, আগেকার শর্ট ভিডিওগুলো দেখবা, এখন তো আমি মিনি ব্লগ করি, আগেকার আমার শর্ট ভিডিওগুলো দেখবা, তখন না নাচের ভিডিও করতাম। তো নাচের ভিডিও বন্ধ করে এখন হচ্ছে মিনি ব্লগ করা শুরু করলাম, কারণ এখন প্রেগনেন্সিতে তো নাচের ব্লগটা করাটাও মানে উচিত, মানে নাচের ভিডিও করাটা উচিত নয়, আবার নাচাও যায়, হয়তো আমি পারবো না তার জন্য করিনি। তো এদিকে ভাত বেড়ে দিলাম, ডাল সিদ্ধ আর পালং শাকের ঘ্যাট দিয়ে। বোন আর মানে তমা দুজনেই যাচ্ছে হচ্ছে বাবার ভাত দিতে। বোন একা একা যাবে তাই তমাকে নিয়ে যাচ্ছে। আর ওদিকে অরিত্রী তো জেদ ধরেছে, অরিত্রী তো যাবেই, তো অরিত্রীও চলে গেল ওদের সাথে বাবার ভাত দিতে। আর আমার বাবাকে এই মাঠ পাড়ি দিয়ে এই পাড়াতে আসতে হয় কাজ করতে, একদম পুরো গঙ্গার সাইডে। প্রথমে আমাদের পাড়াটা, তারপরে একটা মাঠ পাড়ি দিতে হয়, তারপরে এই পাড়াটা, এই পাড়াটার সামনে একদম পুরো গঙ্গা। তো এই গঙ্গার সামনে প্রতিদিন আমার বাবা আসে দুটো পেটে ভাত জোগাড় করবে জন্য এই মাঠে আসে কাজ করতে। বুঝতে পারছো, আমার বাবার কাজের উপরে কিন্তু এখন আমাদের সংসার চলে। আগে মা কাজ করতো টুকটাক, মানে তাঁত ঠাত বুনতো, কিন্তু কি বলতো এখন তো আর তাঁত ঠাত নেই আমাদের এদিকে, উঠে গেছে। আছে বলতে কোন তাঁতগুলো আছে বলো তো, যেগুলো পাওয়ারলুম তাঁত, যেগুলো হচ্ছে মেশিনে কাপড় বোনায়, সেই সব তাঁতগুলো আছে। তো সেই সব তাঁতগুলো তো মহিলারা বুনতে পারে না, ওগুলো ব্যাটা ছেলে মানুষরাই বোনে। তো এদিকে শুধুমাত্র বাবার কাজের ওপরে আমাদের শুধুমাত্র সংসারটা চলে। বাবার কাজ বলতে বাবা মাঠে জোন দেয়, মানে মাঠে লোকের কাজ করে, তাছাড়া তো আর কোনো কাজ নেই, মানে এই সব কাজই করে। আর দেখো আমাদের গঙ্গার এই সাইডটা কতটা সুন্দর। আমি আসতে পারলাম না, কেন বলো তো, ওরা সাইকেলে এসছে আর আমি মাঠ, আমি যদি ভালো থাকতাম তাহলে মাঠ পাড়ি দিয়ে নাই হেঁটে হেঁটে ওদের সাথে আসতাম, কিন্তু আমি ভালো নেই তাই জন্য হেঁটে হেঁটে আর মাঠ পাড়ি দিয়ে আসলাম না। তো এদিকে দেখো একদম গঙ্গার সাইডে একটা রেস্টুরেন্টও তৈরি হয়ে গেছে, প্রত্যেকবার এসেই কিন্তু তোমাদের দেখাই। আর বোনকে দিয়ে দিয়েছিলাম ফোনটা, তাই বোন হচ্ছে ফোনটা নিয়ে গিয়ে ভিডিও করে নিয়ে এসছে। আমি বলেছিলাম যে আমি তো যাবো না, তুই তাহলে যাস গিয়ে তাহলে তুলে নিয়ে আসিস। দেখো আগের থেকে কতটা সুন্দর করে ফেলেছে। তো আর একবারও এসেছিলাম, এসে দেখেছিলাম এতটা ভালোও ছিল না, কিন্তু এখন অনেকটা সুন্দর করে ফেলেছে। এখানে জানো তো বাইরে থেকেও লোকজন সব আসে, বাইরে থেকে লোকজন আসে, আবার সিনেমার আর্টিস্টরাও কিন্তু আসে এখানটায়। আমার না অনেক দিনের ইচ্ছে জানো তো এই রেস্টুরেন্টটার ভেতরে ঢুকবো, একদিন খেতে ঢুকবো, ঠিক আছে, জানি না কবে সেই আশা পূরণ হবে। আর দেখতে পাচ্ছ আমাদের বাড়ির পাশেই কত সুন্দর গঙ্গা। তো এই গঙ্গায় আমরা প্রত্যেক বছর পৌষ পার্বণ যখন লাগে আর কি, বিয়ের আগে এটা বেশি করতাম, বিয়ের পরে তো বাপের মানে শ্বশুরবাড়ির কাছে তো আর গঙ্গা নেই যে করব। পৌষ পার্বণ লাগলে পারেই মানে পিঠে খাওয়ার দিন সকালবেলায় ঘুম থেকে উঠে আগে স্নান করতে চলে আসতাম গঙ্গায়। স্নান টান করে গিয়ে মানে সকালের বাসি পিঠে রোদে বসে খেতে এত ভালো লাগতো কি বলবো আর। তো শুধু পৌষ পার্বণে না, ইচ্ছা করলে প্রায়ই আসা যায়, সবসময়ই আসা যায়, কিন্তু যাওয়া আসা কি বলো তো বাড়ির কাছে একটা জিনিস থাকলে যা হয়, যেমন দেখবে মন্দির বলো, গঙ্গা বলো, অন্যান্য অনেক কিছুই বলো, বাড়ির পাশে থাকলে পারে না মানে যাওয়া আর অত গা থাকে না। আর যাদের দেখবে অনেকটা দূরে বাড়ি, তাদের দেখবে তারা দেখবে টোটো ভাড়া করে গাড়ি ভাড়া করে চলে আসে।
কিন্তু ওই যে বাড়ির কাছে তার জন্য আসা হয় না। এদিকে দেখো 1 কেজি মতন মাংস নিয়ে এসছে, আর আজকে আমি বানাবো বিরিয়ানি। মা চলে গেছে একটুখানি কাজে, কোথায় বলো তো? এখন হচ্ছে গ্যাসের বই লিঙ্ক করাতে হচ্ছে প্রত্যেকেরই, যাদের বিপিএলের গ্যাস আছে। তো তার জন্য মা বলল আজকে তো আর আমার রান্না নেই, মা তো আর বিরিয়ানি রান্না করতে পারবে না, তাই আমিই করব। মাকে বললাম তাহলে তুমি যাও কাজটা মিটিয়ে আসো, তাহলে একদিনেই দুই কাজ হয়ে যাবে, এদিকে আমার বিরিয়ানিটাও আমি রান্না করতে পারবো আর এদিকে মাও কাজটা মিটিয়ে আসতে পারবে। তো দেখো এদিকে মাংসটাকে আমি ধুয়ে নিচ্ছি, ঠিক আছে। আর আমারও না ওই গ্যাসের বই লিঙ্ক করানোটা আমারও হয়নি, ঠিক আছে। তখন আমি জানতাম না, বাপের বাড়ি এসেই শুনলাম যে লিঙ্ক নাকি করাতে হচ্ছে। আমাকেও মানে শ্বশুরবাড়ি ফেরত গিয়ে আমাকেও গ্যাসের বইটা লিঙ্ক করাতে হবে। বিপিএলের গ্যাস ঠিক আছে, গ্যাস বুক করেই মানে গ্যাসটা ভরি, কিন্তু একবারও আমি টাকা পাই না। আমার কপালের এমন মানে দশা, কি বলবো আর তোমাদের সাথে। তো দেখো মাংস টাংসগুলো ধোয়া কমপ্লিট হয়ে গেল। তো চলো, আর জানো তো বন্ধুরা, আমার না একটুও মনে নেই যে চালটা আমি ভিজিয়ে রাখবো। তো এখন গিয়ে চলো চালটা ভিজিয়ে রাখবো, আর তারপরে টুকটুক করে আস্তে আস্তে সব কিছু জোগাড় যন্ত্র করব। এখানে মা কিনে নিয়ে এসছে পেঁয়াজ, আদা, রসুন, তারপরে শুকনো লঙ্কা, হলুদ, মানে যা যা বাজার লাগে আর কি, সমস্ত কিছু বাজার করে দিয়ে গেছে। তো আমি এখন কেটে কেটে কুটে একদম রেখে দিচ্ছি। আর জানো তো বন্ধুরা, চালটা যে ভিজিয়ে রাখবো আগে থাকতে আমার একটুও মনে ছিল না। তারপরে তরকারি কাটতে কাটতে হট করে মনে পড়লো যে চাল তো ভেজানো হয়নি। তো তারপরে দৌড়ে চলে এসেছি যে চালটাকে ভিজিয়ে রাখবো। আর এখানে না 1.5 কেজি মতন চাল আছে। অরিত্রীর পাপাকে বলেছিলাম ওখানে থাকতেই যে তুমি চাল কিনে এনে দিও, মানে 1.5 কেজি মতন চাল। তো অরিত্রীর পাপা না কিনে এনে দিয়েছে। আর আমি যে আমার বাপের বাড়ির এখান থেকে যে কিনবো, এখানে না বাজার নেই কাছে, অনেকটা দূরে বাজারে যেতে হয়, বুঝতে পারছো তো। আর বাবা তো এসব নাম বলতেই পারবে না, কি চাল না চাল, এসব তো বাবা বোঝেই না। তো তার জন্য অরিত্রীর পাপা ওখান থেকে আমাকে কিনে দিয়েছিল। তো এখন আমি এই যে চালটাকে এখন ভিজিয়ে রাখবো। আর এখানে 1.5 কেজি চাল আছে, তো সবাই মিলে একটু একটু করে হয়ে যাবে আর কি। তো সবাইকে দিয়ে থুয়েই খাবো। ছোটো ছোটো বাচ্চারা আছে, মানে অঙ্কিতা, তমা, তারপরে এরা সবাই আছে, এদেরকে দিয়ে থুয়ে যেটুকু হয় সেটুকুই খাবো, ঠিক আছে। তারপরে মা বলেছিল মা যেই হাঁড়িটা করে ভাত রান্না করতো, তো সেই হাঁড়িটা না এই হাঁড়িটার থেকেও একটু ছোটো, ঠিক আছে। আর এই হাঁড়িটায় 1.5 কেজি মতন চালই ধরে। তো মা বললো এই হাঁড়িটা যেহেতু একটু 1.5 কেজি চাল ধরবে, একটু বড় আছে, তাহলে এই হাঁড়িটা তুই বের করে একটুখানি ধুয়ে মাটি দিয়ে নিস। তো তার জন্য চলে এসেছি এই দেখো এই হাঁড়িটা বের করে ধুয়ে মাটি দিয়ে নিতে। আর এদিকে দেখো বোনকে বলেছি তুই কিন্তু মশলাগুলো করে দিস, আমি কিন্তু পারবো না মশলা করতে, মানে অতগুলো মশলা বুঝতে পারছো ঠেসে বসে মানে করাটা সম্ভব না, তার জন্য বোনই আমাকে এই যে মশলাগুলো করে দিচ্ছে। আর এদিকে দেখো তমাকে ডেকে নিয়েছি ভিডিও তুলিয়ে দেওয়ার জন্য, তো তমা এদিকে ভিডিও কিন্তু তুলে দিচ্ছিলো আমাকে খুব সুন্দর করে। তো হাঁড়ির ভেতরে ফার্স্টে দিয়ে দিলাম তেজপাতা, তারপরে বিরিয়ানি মশলা কিছুটা দিয়ে দিলাম। তো তোমরা জানি আমি আমার থেকে হয়তো তোমরা আরও ভালো করে পারবা, কিন্তু আমি যেমন পারি সেমনভাবেই বিরিয়ানি করার চেষ্টা করি, ঠিক আছে, তাই নাকি ভালো হয়। আর গোলাপ জল, আতর জল এগুলো কিন্তু আমরা একদমই ব্যবহার করি না, কারণ কি বলো তো সবাই তো পছন্দ করে না ওই গন্ধটা, আমারও না অতটা ভালো লাগে না, তার জন্য গোলাপ জল আতর জলটা কিনে আনিনি। তো তারপরে ওর জলটা ফুটতে ফুটতে আমি এদিকে চাল ধুতে, চালটা মানে ছেঁকে নিতে চলে এসেছি। আর কি বলো তো চালটা যদি আর একটু ভিজতো না তাহলে আর একটু বেশ ভালো হতো, ভেজাটা কম হয়ে গেছে। দেখো হতে পারি গ্রামের বউ গ্রামের মেয়ে, কিন্তু জুতো সেলাই থেকে চন্ডিপাঠ সমস্ত কিছু আমার জানা আছে। যেমন ধরো নাচ গান তো তোমাদেরকে বললামই, ওগুলো টুকটাক পারি, মানে চলার মতন পারি, ভিডিওতে তোমাদের সামনে একটু টুকটাক তুলে ধরতে তো পারি, ওগুলো তো একদমই কিছুই পারতাম না। তারপরে ধরো তোমার এদিকে আসন সেলাই থেকে ক্যাথা সেলাই সমস্ত কিছু এগুলোও পারি, বুঝতে পারছো। শুধুমাত্র মেশিন নিয়ে সেলাই করা যে কাজটা সেটা এখনও শেখা হয়নি। তো আমাকে সবাই বলে মেশিন নিয়ে নাও, আর ভিডিও করতে হবে না, মেশিন নিয়ে নাও। কেন বলো তো, ভিডিও করাটা এমন একটা অভ্যাস হয়ে গেছে যে ভিডিও ছেড়ে যে আমি অন্য কাজ করব আমার সেটাতে কোনো মনই দাঁড়ায় না, মনে হয় কি দেখি না আর কিছুদিন দেখি না, এরকম মনে হয়। তো দেখো এক হাঁড়ি ভর্তি হয়ে গেছে, আর এই হাঁড়িটায় ফ্যান ঝরাতে গিয়ে আমার না ভীষণ কষ্ট হয়েছিল, কারণ একবার মনে হচ্ছে উনুনটা না ভেঙে পড়ে যায়, একবার মনে হচ্ছে কি যে গায়ে না ফ্যানটা পড়ে যায়, তো এরকম মনে হচ্ছিল। কারণ 1.5 কেজি চাল এখানে নামানো, আর যদি আমি ভালো থাকতাম তাহলে কোনো প্রবলেম ছিল না, বুঝতেই পারছো। তো এখানে মশলাগুলো সমস্ত কিছু বাটা হয়ে গেছে, বলেছিলাম একটু দইও আনতে, দই তো লাগেই। তো মাংসটা একটুখানি এরকমভাবে ম্যারিনেট করে নিতে বললাম বোনকে, তো বোনও এই দেখো মাখিয়ে দিচ্ছে এগুলো। আর বাদবাকি যে সমস্ত কাজ সেগুলো আমিই করে নেব। কি বন্ধুরা তোমরা তো বলো যে আমার ভিডিও খুব ভালো লাগে, মানে যেই দেখো সেই বলো নাকি ভালো লাগে, কিন্তু আমার ভিডিও তোমরা শেয়ার করো না কেন বলো তো? তোমাদের তো অনেক আত্মীয় স্বজন বন্ধু বান্ধব অনেকেই তো আছে, কিন্তু ভিডিওগুলো তো শেয়ার করতে পারো বলো, শেয়ার করলে তো তাহলে আমারও একটু উপকার হয়। তো দেখো এখানে আলুটা ফার্স্টে ভেজে নিলাম, আর এখানে পেঁয়াজ কুচি করে যে বেরেস্তার জন্য আমি এখানে ভেজে নিচ্ছি। তারপরে ওই তেলের ভেতরেই দিয়ে দিলাম তোমার জিরে, তেজপাতা, তারপরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে মাংসটা এখন ভালোভাবে আমি কষিয়ে নেব। তো চলো তোমরা দেখতে থাকো। যারা এখনও ভাবো বান্টি এখনও মনে হয় সেই বোকাটাই আছে, কিন্তু না, তারা ভুল ভাবো। তো দেখো এখানে মাংসটা কিন্তু আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আজকে তোমাদের সঙ্গে কিন্তু আমি অনেকটা কথাই শেয়ার করলাম। তো দেখো এখানে একটু ঝোল রেখেছি, কি বলো তো মাংসটি একটু ঝোল ঝোল টাইপেরই রাখলাম, কারণ পরে যদি সবাই ঝোল চায় তাহলে এখান থেকে ঝোল দিয়ে দেবো। মাংস তরকারিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও, ঠিক আছে? আর অনেক দিন পর কিন্তু বিরিয়ানি করছি, বাড়িতে একদিন করেছিলাম, তাও অনেক দিন হয়ে গেল, প্রায় 6-7 মাস 8 মাস 10 মাসও হয়ে গেল মনে হয়। তো অনেক দিন পর আবার বিরিয়ানিটা রান্না করলাম। তো চলো এখন ঘরে যাব, গিয়ে এখন বিরিয়ানিটা দমে বসাবো। আর কড়াইটা এরকমভাবে খুন্তি দিয়ে না কাটলে না তরকারির টেস্ট হয় না, বুঝতে পারলে? যেমন শিলনোড়া ধুয়ে জল না দিলে যেমন তরকারির টেস্ট আসে না, এটাও কিন্তু একটা অন্যরকম টেস্ট, ঠিক আছে? তো দেখো এখন চলো বিরিয়ানিটা দমে বসিয়ে দিই, তারপরে তোমাদের সামনে ফিরে আসছি। তো এই দেখো বন্ধুরা, বিরিয়ানিটা দমে দিয়ে তারপরে 40 মিনিট থেকে 0.75 ঘন্টার মধ্যে ফিরে আসলাম এই যে আবারও। তো দেখো কেমন হয়েছে বিরিয়ানিটা, দেখতে কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো আমি যেমন পেরেছি সেমন করেছি, আর সবাই খেয়ে ভালোই বলেছিল, ঠিক আছে? খুব একটা খারাপ হয়নি, ভালোই হয়েছিল, মোটামুটি ভালোই হয়েছিল। আরও অনেক অন্যান্য অনেক মশলাপাতি থাকে, সেগুলো তো দিইনি। তো এখানে বাবাকে দিয়েছি খেতে, আমার বাবা কিন্তু এসব খায় না, তবু আজকে খাচ্ছে, ঠিক আছে?
তো আর সকালকার কটা ভাত ছিল সেগুলো খেলো। আর এই যে এখানে বোনও খাচ্ছে, বোনও নিয়ে নিয়েছে বিরিয়ানি। আমার বোনও কিন্তু এইসব খেতে বেশ ভালোই পছন্দ করে, বিরিয়ানি, রাইস, চাউমিন আমি যেমন পছন্দ করি আমার বোনও সেরকম পছন্দ করে। টাটা বন্ধুরা, আজকের মতন বাই।